নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বৈশাখ মাস হলো বাংলা ক্যালেন্ডার অনুসারে প্রথম মাস। বৈশাখ মাস হলো হিন্দু ধর্মের একটি পবিত্রতম মাস। বৈশাখ মাস মাধব নামেও পরিচিত, যার অর্থ ভগবান কৃষ্ণের মাস। এই মাসে গোটা বিশ্ব জুড়ে ভগবান বিষ্ণুর আরাধনা করলে মানুষের জীবনে সুখ শান্তিতে ভরে যায়। তাই অবশ্যই জানবেন বৈশাখ মাস চলাকালীন আপনারা কোন কোন ক্রিয়াকলাপগুলি করবেন না এবং বৈশাখ মাস চলাকালীন আপনারা কোন কোন খাবার ভুলে মুখে তুলবেন না। এছাড়াও বৈশাখ মাসে গুরুত্ব কতটা রয়েছে, বৈশাখ মাসের পূজাবিধি কী, এই মাস কীভাবে পালন করবেন, সমস্ত কিছুই আজকে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। বৈশাখ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মাসে ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করা হয়ে থাকে। সম্পূর্ণ আচার ও অনুষ্ঠানের সঙ্গে বিষ্ণুর পুজো করা উচিত। এই সময় ওম মাধবায় নমঃ এই মন্ত্রটি জপ করা উচিত। এই বৈশাখ মাস চলাকালীন ভগবান বিষ্ণুর পূজায় তুলসী পাতা ও পঞ্চামৃত ব্যবহার করতে ভুলবেন না। এছাড়াও বৈশাখ মাসে গীতা পাঠ শ্রবণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। বৈশাখ মাসে গঙ্গায় স্নান এবং দান করলে মানুষ বিশেষ ফল লাভ করে। শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই বৈশাখ মাস। বৈশাখ মাস মাধব মাস নামে পরিচিত, যার অর্থ ভগবান কৃষ্ণের মাস। এই বৈশাখ মাসটি এই মাসের মাহাত্ম্য অগাধ রয়েছে। শ্রীকৃষ্ণ এই মাস অত্যন্ত প্রিয়, তাই এই মাসে আপনারা ভুল করেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার। বৈশাখ মাসকেই বলা হয় ভগবান বিষ্ণুর প্রিয় মাস। এই মাসে তীব্র দহন, এই মাসে তৃষ্ণার্তকে জলদান অবশ্যই করবেন। জল দিয়ে জীব সেবা করুন এবং পশুদেরকে হত্যা করবেন না। এই মাসে রয়েছে অক্ষয় তৃতীয়া, আর এই তৃতীয়াতে সোনা রূপার গয়না কেনা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। বৈশাখ মাসে বেশি বেলা পর্যন্ত একদমই ঘুমাবেন না। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে নিত্য পূজার কাজকর্ম সেরে নেবেন। কিভাবে নিত্য পূজায় কাজ করবেন তা অবশ্যই জানবেন। বৈশাখ মাস ও কার্তিক মাস ক্ষেত্র বিশেষ উভয় মাসকে সর্বোত্তম বলে বর্ণনা করা হয়। দামোদর মাসে কার্তিক মাসে আমরা প্রদীপ নিবেদন করি। ভগবানের সান্নিধ্যে আসার এটি একটি সহজ পন্থা রয়েছে। বৈশাখ মাসের জন্য বিশেষভাবে নির্ধারিত হলো বৈশাখ মাসে আপনারা হরিনাম জপ করা, মন্দিরের সেবা এবং বৈষ্ণব সেবা করতে একদমই ভুলবেন না। ঋষি নারদের মতে কার্তিক মাস, মাঘ মাস এবং বৈশাখ মাস এই তিন মাস হলো বারো মাসের মধ্যে সবচেয়ে শুভ মাস। কিন্তু এই তিন মাসের মধ্যে বৈশাখ মাস হচ্ছে সর্বোত্তম মাস।
বৈশাখ মাসে পূর্বজন্মের পাপ থেকে এবং ভক্তকে খারাপ কাজের ফল থেকে মুক্ত করার পবিত্রতম মাস। পুজো, যজ্ঞ, হোম, তপস্যা ইত্যাদি ভালো আচার অনুষ্ঠানের জন্য এটি সবচেয়ে একটি ভালো মাস। কথিত আছে, ভগবান বিষ্ণু এই মাসে তার ভক্তদের পরীক্ষা করেন, তাদের কর্ম অনুসারে আশীর্বাদ করেন। ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ অর্জন করা খুবই সহজ। তবে বৈশাখ মাস যেমনভাবেই পড়ুক না কেন, ব্রত পালন, উপবাস অত্যন্তই পূর্ণ লাভদায়ক। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিদেবের নিষ্ঠা ভরে পূজা অর্চনা করুন। এদের সন্তুষ্ট করতে পারলে বৈশাখ মাস সর্বকৃষ্ট। এমনকি এই সময় শুদ্ধ মনে জলটুকু যদি নিবেদন করা যায়, তাহলে ত্রিদেবী প্রসন্ন হন। বৈশাখ মাসে আপনারা প্রত্যেকটা দিন সূর্যোদয়ের আগে স্নান করে ফেলবেন এবং স্নান সেরে অবশ্য হলুদ বস্ত্র পরিধান করবেন এবং হলুদ বস্ত্র পরিধান করে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে জল নিবেদন করবেন। ঠাকুর ঘর পরিষ্কার করে ভগবান বিষ্ণু, মহেশ্বর এবং ব্রহ্মাকে অবশ্যই নৈবেদ্য দেবেন এবং নৈবেদ্যতে যদি পারেন হলুদ ফল বা হলুদ মিষ্টান্ন নিবেদন করতে পারেন, কিন্তু অবশ্যই ভগবান বিষ্ণুর ভোগে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। এছাড়াও এই সময় পূজার শেষে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করতে একদমই ভুলবেন না। বৈশাখ মাস চলাকালীন আপনারা দুস্থ ব্যক্তিদেরকে খাদ্য প্রদান করবেন। এই সময় খোলা জায়গায় পাত্রে জল দিয়ে রাখবেন, যাতে পাখিরা সেখানে এসে জল খেতে পারে। যদি আপনারা কোনো দুস্থ ব্যক্তিকে ছাতা দান করতে পারেন, তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই pouranik গ্রন্থ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ তার বন্ধু সুদামাকে এই উপবাসের গুরুত্ব বলেছিলেন। মনে করা হয় যে উপবাসের প্রভাবে সুদামার দারিদ্রতা দূর হয় এবং তিনি অত্যন্ত বিত্তশালী হয়ে ওঠে। এই দিনে ভগবান বিষ্ণু ও ধ্যান সম্পদের দেবী লক্ষ্মীর আরাধনা করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় এবং সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এই বৈশাখ মাসে জল, আম, গুড়, ছাতু, তিল এ সমস্ত জিনিস যদি আপনারা দান করতে পারেন, তাহলে আপনাদের জন্য সমস্ত রকমের আর্থিক দুর্দশা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন, সমস্ত পাপ আপনাদের ধ্বংস হয়ে যাবে। এই সময় আপনারা ঝাড়ু ক্রয় করে নিয়ে আসতে পারেন, এতে আপনাদের বাড়ি গৃহ সমৃদ্ধি হয়ে আসে, তাতে ধনলক্ষ্মী খুবই খুশি হন। বৈশাখ মাস চলাকালীন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এই গোটা মাস জুড়ে। আপনারা যদি রসুন, পেঁয়াজ, তামসিক বা কোনো ধরনের তেতো খাবার এই দিনে গ্রহণ করা যায়, তা অত্যন্ত অমঙ্গল হতে পারে আপনার পরিবারের জন্য। তাই অবশ্যই মনে রাখবেন, এই মাসটা যতটা পারবেন নিরামিষ অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করবেন। বৈশাখ মাসে দিনে শান্তিতে ঘুমানো, কাঁসার পাতে খাবার খাওয়া, তেল লাগানো, খাটের ওপর ঘুমানো, বাড়িতে স্নান করা, তৈলাক্ত খাবার না খাওয়া, রাতে স্বল্প খাবার খাওয়া উচিত। তাতে রোগ থেকে দূরে থাকা সম্ভব হবে আপনাদের। তাই এই কয়েকটি নীতি মেনে আপনারা এই বৈশাখ মাসটিকে উদযাপন করবেন। এইভাবে যদি আপনারা বৈশাখ মাসটি পালন করেন, তাহলে বাড়িতে আর কোনো অভাব থাকবে না, সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।